আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এক মাস সিয়াম সাধনা করার পর সবাই এই দিনটির জন্য অপেক্ষা করে। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। সবাইকে ঈদ মুবারক। ঈদের দিন সকালে উঠেই আমি সিমাই রান্না করে ফেলি। আমি জানি রোজার ঈদে সিমাই খেয়ে নামাজ পড়তে যেতে হয়, সেজন্য আমি প্রথমে সেমাইটা রান্না করে ফেলি। এরপর আমি আস্তে আস্তে সব কিছুই রান্না করে ফেলি। এই যে আমার লাচ্ছা সেমাইটা রান্না করা হয়ে গেছে। এখন আমি সেমাইটা সবাইকে খেতে দিব। সবাই এই সেমাই খেয়ে নামাজ পড়তে চলে যাবে। সবাই নামাজ পড়তে যাওয়ার পর আমি অন্য কাজগুলো সেরে নিব। এই যে ছেলে আর তার বাবা ঈদের নামাজ পড়তে রওনা হয়েছে। আমি তাদেরকে কিছু দূর এগিয়ে দিই। যত দূর চোখ যায় আমি তাদের যাওয়াটা দেখছিলাম। ছেলে তার বাবার হাত ধরে ঈদের নামাজ পড়তে যাচ্ছিল। এটা দেখতে খুব ভালো লাগছিল। তারা নামাজে যাওয়ার পর আমি বাসায় এসে ঘরটা একটু গুছিয়ে ফেলি। প্রতিদিন ঘর গোছানোর পরও ঈদের দিন ঘর গোছালে ঘরটা যেন অন্যরকম লাগে। ঘরগুলা গুছানোর পর আমি আবার রান্না করতে চলে আসি। আমি এখন একটু লুডুস রান্না করব। সকালের দিকে অনেকে মিষ্টি জাতীয় কোনো কিছু খেতে পারে না, তারা চায় ঝাল কিছু খেতে, সেজন্য আমি লুডুস রান্না করে রাখলাম। অনেকে সেমাই না খেলেও লুডুসটা খাবে। আমি খুব সহজ পদ্ধতিতে লুডুস রান্না করি, এতে করে লুডুসটা তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এইখানে আমি আরেকটা সেমাই রান্না করব। এই সেমাইটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। এই সেমাইটা রান্না করলে শক্ত হয় এবং মুচমুচে হয়, যেটা খেতে অনেক মজা লাগে। এই সেমাইটা রান্না করার পর আমি একটু রেস্ট নিয়ে দুপুরে রান্না করা শুরু করি। এই যে আমার সেমাইটা রান্না করা হয়ে গেছে। এই সেমাই রান্না করাকে আমরা শক্ত সেমাই বলে থাকি। এইখানে আমি মাংস রান্না করার জন্য মাংসটাকে ভালো করে ধুয়ে নিচ্ছি। অনেকে আছে বাবার বাড়ি ঈদ করে, আবার অনেকে শ্বশুর বাড়ি ঈদ করে। আমি একসাথে বাবা এবং শ্বশুর বাড়ি দুই জায়গাতেই ঈদ করি। বাবা এবং শ্বশুর বাড়ি এক জায়গায় হলে একসাথে দুই জায়গায়ই ঈদ করা সম্ভব হয়। আমি এখানে মাংসটাকে সব মশলা দিয়ে মিশিয়ে রান্না করব। কে কেমন মাংস রান্না করে আমি জানি না, কিন্তু ঈদের সময় আমার অনেক মাংস রান্না করা লাগে। এই রান্নাগুলো সব আমি গ্যাসের চুলায় করি।
মাংসটাকে সব মশলা দিয়ে একসাথে মাখালে এর ভিতর থেকে সুন্দর একটি ঘ্রাণ আসে। ঘ্রাণটা শুকলে মনে হয় মাংস রান্না করা হয়ে গেছে। আমি যখন অনেক মাংস রান্না করি তখন এইভাবেই মাংসগুলোকে একসাথে মাখিয়ে রান্না করে থাকি। মশলা দিয়ে মাখানোর পর মাংসটাকে দেখতে কত সুন্দর লাগছে। এই যে আমি এখন মাংসটাকে গ্যাসের চুলায় রান্না শুরু করলাম।
অনেক মাংস রান্না করতে একটু সময় বেশি লাগে।
অন্য চুলায় পোলাও রান্না করার জন্য আমি চালটাকে ভেজে নিচ্ছি। চালটাকে ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এটাকে রাইস কুকারে রান্না করব। তিরিশটা রোজা থাকার পর অনেকেই পোলাও ভাত খেতে চায় না, সেজন্য আমি কিছু সাদা ভাতও রান্না করে রাখব। আলহামদুলিল্লাহ, এই যে আমার পোলাও ভাতটা রান্না হয়ে গেছে, পাশাপাশি আমার মাংসটাও রান্না করা শেষ। আমি খেতে আসার আগে সবারই খাওয়া হয়ে যায়, আমি সবার শেষে খাওয়া দাওয়া করি, সেজন্য হাঁড়িতে মাংস এত কম দেখা যাচ্ছে। এইখানে আমি মুরগির মাংস রান্না করে রাখি আমার নন্দায়ের জন্য, কারণ সে অসুস্থ, গরুর মাংস খেতে চায় না। আমি এখন ঈদের দুপুরের খাবারটা খেয়ে নিব এবং এরপর বাপের বাড়ির উদ্দেশ্যে রওনা হব। আলহামদুলিল্লাহ, ঈদের সময় আমার অনেকগুলো নতুন জামা হয়েছে, কিন্তু দুঃখের বিষয় আমি একটি জামাও বানাইনি। আসলে নিজে দর্জি হলে যা হয়, পরে বানাবো বলে রেখে দিয়েছি। এই জামাটা রেডিমেড কেনা ছিল, সেজন্য এটাই পরে নিলাম। বাপের বাড়ি যাওয়ার সময় দেখি রাস্তাটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে, দেখতে অনেক সুন্দর লাগছিল। রাস্তাটাকে সুন্দর করে সাজানো দেখে আমার ছেলে আগে আগে হেঁটে যাচ্ছে। রাস্তাটাকে অনেক সুন্দর করে সাজিয়েছে, সেটা বলার মতো না। রাফসান এবং তার বাবা যে ঈদগাহে নামাজ পড়েছে সেটা আপনাদের এখন দেখাবো। এই দেখুন ঈদগাহটাকে কত সুন্দর করে সাজিয়েছে, দেখতে একটি মনোমুগ্ধকর পরিবেশ মনে হচ্ছে। আসলেই অনেক সুন্দর করে সাজিয়েছে। আপনাদের কাছে এই ঈদগাহটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সময়ের স্বল্পতার জন্য বাপের বাড়ির ভিডিওটা করতে পারিনি, বাসায় ফেরার পথে এই ভিডিওটা করি।
এখন রাত সাড়ে বারোটা বাজে, খুব তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে। আমাদের এইখানে সাড়ে বারোটা মানে অনেক রাত।
রাফসান মনের আনন্দে হেঁটে চলেছে। আসলে ঈদে বড়দের থেকে ছোটদেরই আনন্দ বেশি হয়। রাফসানের যে ঈদে অনেক আনন্দ হচ্ছে সেটা ওকে দেখেই বোঝা যাচ্ছে। সবার ঈদটা যেন আমাদের মতো এমন আনন্দে কাটে এই দোয়া করি।
আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। আজ এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।